যে জাতির কাছে আল্লাহ পাক সবচেয়ে বেশি নবী পাঠিয়েছেন, সেই বনি ইসরাইল আর আজকের ইহুদি ইসরাইল কি একই জাতি? মুসা নবীকে দেওয়া আল্লাহর কিতাব তাওরাত আর আজকের তাওরাত কি এক, নাকি আলাদা কিছু? আজকের তাওরাতে আছে নবীরা জঘন্য পাপ করেছে, আস্তাগফিরুল্লাহ। লূত আলাইহিস সালাম নাকি নিজের মেয়েদের সাথে পাপ করেছেন, দাউদ আলাইহিস সালাম নাকি ব্যভিচার করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যা শুনবেন তা শুধু ইতিহাস নয়, এটা সত্যের দরজা, এটা গবেষণা, এটা ধর্মীয় কিতাবের প্রমাণ। এটা সেই ঘটনা যা অনেক ইউটিউবার আজ বুঝে বা না বুঝে ভুল ব্যাখ্যা করে চলেছে। তো চলুন শুরু করি সত্যের এই দীর্ঘযাত্রা। কোরআনে বলে বনি ইসরাইল ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম এদের বংশধর। এই কমের মধ্যে এসেছে নবী মুসা আলাইহিস সালাম, নবী হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলেমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম। এক কথায় এটা ছিল নবীদের জাতি। এটা আধ্যাত্মিক কম, একটা পরিবার, একটা বংশ। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজকের ইহুদিরা কি সেই বনি ইসরাইল? তার উত্তর পুরোপুরি না। কারণ আজকের ইহুদিরা তিন ভাগে বিভক্ত: ইউরোপীয়, স্পেন, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য। এদের মধ্যে ইউরোপীয় আজকের ইসরায়েল রাষ্ট্রে সংখ্যাগরিষ্ঠ। এরা মূল বনি ইসরায়েল নয়, এদের বংশের সাথে ইউরোপীয়, সালভিক, তুর্কি, খাজার জাতির মিশ্রণ রয়েছে। অর্থাৎ আজকের ইহুদিরা ধর্মীয় পরিচয় প্লাস রাজনৈতিক পরিচয় আর বনি ইসরায়েল এক আধ্যাত্মিক কমের বংশধর। বনি ইসরায়েল ছিল নবীদের অনুসারী, তাওরাত মানত, আল্লাহর পথে চলত, যদিও পরে তারা পথভ্রষ্ট হয়। আজকের ইহুদিরা অনেকে ধর্ম মানে না, প্রায় 40% নাস্তিক। অনেকে শুধু রাজনৈতিক পরিচয়ে ইহুদি, অনেকেই ধর্মান্তরিত হয়ে যোগ দিয়েছে। এদের মধ্যে অনেকেই ইউরোপীয় বংশোদ্ভূত, তাই দুইয়ের সরাসরি বংশ পরিচয় এক নয়। যে জাতির স্রষ্টা ছিলেন নবীগণ, সেই জাতি আর আজকের রাজনৈতিক ইসরায়েল কোনোভাবেই এক হতে পারে না। আজকের ইহুদিদের হাতে থাকা তওরাত, এটা কি সত্যি সেই আসমানি কিতাব, নাকি এটা মানুষের লেখা এক ঐতিহাসিক দলিল মাত্র? পবিত্র কোরআন বলে, আল্লাহ মুসা আলাইহিস সালামকে তওরাত দিলেন, একটি সত্য কিতাব, এক দিনারার মতো বরকতময় পথ নির্দেশক। কিন্তু ইতিহাস বলে, বনি ইসরায়েল যখন যুদ্ধে পরাজিত হলো, যখন ব্যাবিলনের রাজা নেবুচাদনেজ্জার জেরুজালেম আক্রমণ করল, তখন মসজিদ পুড়ে গেল, আর সেই সাথে হারিয়ে গেল আসল তাওরাতের পাণ্ডুলিপি। ইহুদি পণ্ডিতরাও স্বীকার করেন, আমাদের কাছে মুসার লেখা তওরাত নেই। এখন যে তওরাত পাওয়া যায়, যেটাকে তারা তোরা অথবা হিব্রু বাইবেল, এটা মূলত তওরাত নয়। এটা লেখা হয়েছে মুসা আলাইহিস সালামের 700 থেকে 900 বছর পরে বহু লেখকের মাধ্যমে, যুদ্ধে ধ্বংস হওয়া ঐতিহাসিককে জোড়া লেগে, গল্প, বংশতালিকা, সৈন্যদের কাহিনী, রাজাদের ইতিহাস সব মিশিয়ে। এটাকে ইহুদি পণ্ডিতেরা বলে ডকুমেন্টারি হিথোসিস, অর্থাৎ বর্তমান তওরাত।
বিভিন্ন মানুষের লেখা, 4-5টি আলাদা বইকে একসাথে করা হয়েছে। 1947 সালে পাওয়া যায় ডেড সি স্ক্রল, খ্রিস্টপূর্ব 200 খ্রিস্টাব্দ 50 সময়ের ইহুদি গ্রন্থসমূহ। এই স্ক্রলগুলি কয়েকটি বড় সত্য প্রমাণ করে। বর্তমান তওরাতের অনেক অংশ তখনও লেখা হয়নি। বিভিন্ন সংস্করণ ছিল, একটি নয়। মানুষ নিজেরাই বই সম্পাদন করেছে। অনেক আইন, বিধি, ঘটনা মুসা আলাইহিস সালামের যুগের নয়। গবেষক গিজা বার্মস বলেন, "Dead Sea Scroll prove that the Torah had no single fixed text." তওরাত একক আসমানীয় কিতাব হিসেবে সংরক্ষিত ছিল না। কোরআন বলছে তারা নিজেদের হাতে লেখেনি, আর বলে এটা আল্লাহর পক্ষ থেকে। এটা সরাসরি ইহুদিদের তওরাত বিকৃতির কথা। আজকের তওরাতে আছে নবীরা জঘন্য পাপ করেছেন, লূত আলাইহিস সালাম নাকি নিজের মেয়েদের সাথে পাপ করেছেন, দাউদ আলাইহিস সালাম নাকি ব্যভিচার করেছেন। এগুলো সব কিছুই কোরআন কঠোরভাবে অস্বীকার করে। এগুলো ছিল পরে লেখা কাহিনীগুলো, যে কাহিনীগুলো নবীদের মর্যাদা নষ্ট করার জন্য শত্রুরা বানিয়েছিল। কোরআন ঠিকই বলেছে, মূল তওরাত পরিবর্তিত হয়েছে। আজকে তওরাতে কি কিছু সত্য আছে? তো উত্তর হ্যাঁ, আছে। যেমন আল্লাহ এক, এটা সত্য। কিছু নীতি, নৈতিকতার বর্ণনা সত্য। কিছু ঐতিহাসিক ঘটনাও সত্য। কিন্তু নবীদের পাপের গল্প, ভুয়া বংশতালিকা, অসম্ভব অলৌকিক ঘটনা, মানবরচিত আইন, মিথ্যা যুদ্ধের জয় পরাজয়, এসব কিছু মুসা আলাইহিস সালামের কিতাবের অংশ ছিল না। যদি আজকের তওরাত আসল হতো, তাহলে কোরআন কেন বলতো তারা নিজের হাতে লিখেছে? কারণ আসল তওরাত পৃথিবীতে আর নেই। এটা ইতিহাস হারিয়েছে, এটা রাজনীতি গ্রাস করেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি আজকের তওরাত মানব লিখিত হয়, তাহলে আজকের ইহুদি জাতি তারা কারা? তাদের বংশ কোথা থেকে এলো? আর তারা কি সত্যি নবীদের বংশধর, নাকি তারা ইউরোপের কোনো শক্তিশালী সাম্রাজ্যের উত্তরাধিকারী? আজ আমরা যা আপনাকে বললাম তা কোনো ষড়যন্ত্র তথ্য নয়, তা আবেগ নয়, তা ঘৃণা নয়। এটা ছিল কোরআনের আয়াত, ইতিহাসের দলিল, গবেষণার কথা আর ধর্মীয় গ্রন্থের সত্য প্রমাণ। বনি ইসরাইল ছিল আল্লাহর নবীদের বংশধর, একটি আধ্যাত্মিক কওম। আর আজকের ইসরায়েল একটি রাজনৈতিক রাষ্ট্র, দুটো এক নয়। তওরাত আল্লাহর প্রদত্ত কিতাব ছিল, কিন্তু আজকের তওরাত সেই কিতাব নয়। তা রয়ে গেছে শুধু ইতিহাসের টুকরো স্মৃতি হিসেবে, স্মৃতি হিসেবে, স্মৃতি হিসেবে।